আবার বস এখানে বস।
বসেন প্লিজ, বসেন বসেন। এই মহিলা কি হয় আপনার? কি হয়?
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। মনে আছে গত 3 বছর আগে আল্লামা মামুনুল হককে কিভাবে ফাঁসিয়ে গ্রেপ্তার করেছিল শেখ হাসিনার দলবল, তাকে কিভাবে অপদস্থ করা হয়েছিল, এই ভিডিও আপনারা সবাই দেখেছেন। সে ঘটনাকে আবার আপনাদের সামনে তুলে ধরব। ঘটনাটা আরেকবার শুনুন। একজন আলেমকে এইভাবে অপদস্থ করার জন্য, অপমানিত করার জন্য আজ শেখ হাসিনার কি অবস্থা তা আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আল্লামা মামুনুল হক বাংলাদেশের একজন প্রখ্যাত ইসলামিক বক্তা এবং হেফাজতে ইসলামের অন্যতম নেতা। তার সাথে একটি বিতর্কিত ঘটনা ঘটে 2021 সালের 3ই এপ্রিল, যা বাংলাদেশের রাজনৈতিক এবং ধর্মীয় অঙ্গনে ব্যাপক আলোচনা ও সমালোচনার জন্ম দেয়। 2021 সালের 3 এপ্রিল মামুনুল হক নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় অবস্থিত রয়্যাল রিসোর্ট নামের একটি হোটেলে এক মহিলার সঙ্গে অবস্থান করেছিলেন। স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে পুলিশ সেখানে গিয়ে তাকে আটক করে। মামুনুল হক দাবি করেন সেই মহিলা তার দ্বিতীয় স্ত্রী। যদিও তার এই দাবি নিয়ে অনেক বিতর্ক হয় এবং প্রশ্ন ওঠে যে তিনি সত্যিই এই মহিলাকে বিয়ে করেছিলেন কিনা। ঘটনাটি প্রচারিত হওয়ার পর মামুনুল হক এবং হেফাজতে ইসলামকে কেন্দ্র করে বিতর্ক ছড়িয়ে পড়ে। এই ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা হয় এবং বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন এটি নিয়ে সমালোচনা করে। এর পরের দিন থেকেই তাকে নিয়ে বিভিন্ন প্রচার মাধ্যমে বিরোধিতার মুখে পড়তে হয়। এই ঘটনার পরপরই মামুনুল হকের বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা করা হয়। তার মধ্যে একটি ছিল নারী ও শিশু নির্যাতন আইনের অধীনে মামলা, যেখানে অভিযোগ করা হয় যে তিনি ওই মহিলাকে অপহরণ এবং অবৈধভাবে আটকে রেখেছিলেন। তবে মামুনুল হকের ওপরে রাগ শুরু হয় 2013 সালে, যখন তিনি হেফাজতে ইসলামের আন্দোলনে যোগ দেন। 2013 সালে 5ই মে ঢাকায় চাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশ ও পরবর্তী সময়ে মামুনুল হকের নাম সামনে আসে। অভিযোগ ছিল যে তিনি সেই আন্দোলনে বক্তব্য দিয়েছিলেন এবং জনগণকে উস্কানি দিচ্ছিলেন। সেই সময় কিছু মামলায় মামুনুল হক গ্রেপ্তার হন। 2021 সালের 8ই এপ্রিল তাকে ঢাকার মোহাম্মদপুর থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের সময় তার বিরুদ্ধে 2013 সালের বিভিন্ন মামলা ছিল, তবে প্রধানত নারায়ণগঞ্জের ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পরে তাকে বিভিন্ন রকম প্রশ্ন করা হয় যেগুলো সে করেনি। তাকে দীর্ঘদিন জেলখানায় রাখা হয় এবং সেই সময়ের মধ্যে তার বিরুদ্ধে আরও মামলা করা হয়। এই ঘটনা এবং মামুনুল হকের গ্রেপ্তারের পর হেফাজতে ইসলাম সহ বিভিন্ন ধর্মীয় সংগঠন এবং কিছু রাজনৈতিক দল তার মুক্তির জন্য আন্দোলন করেন। তবে সরকারি পক্ষ থেকে বিষয়টি গুরুত্ব সহকারে নেওয়া হয় এবং মামুনুল হককে আইনের আওতায় আনা হয়। সামাজিকভাবে এই ঘটনা ধর্মীয় নেতাদের নৈতিকতা ও তাদের আচরণ নিয়ে নতুন করে বিতর্কের জন্ম দেয়। অনেক সাধারণ মানুষ এবং বিশেষজ্ঞরা এই ঘটনার পর ধর্মীয় নেতাদের আচরণ ও তাদের জীবনযাত্রা নিয়ে প্রশ্ন তোলেন। মামুনুল হককে কেন্দ্র করে বাংলাদেশের মধ্যে সেই সময় ঝড় বইছিল। শেখ হাসিনা তাকে বিভিন্নভাবে কষ্ট দিয়ে অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ করে জেলখানায় ভরে রেখেছিল। একজন আলেমকে এভাবে অপমানিত, লাঞ্ছিত করা আল্লাহ তাআলার পক্ষ থেকে অবশ্যই গজব আসবে। আর সে গজব হিসাবে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি শেখ হাসিনার অবস্থা। এই জন্য বলা হয় যে আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ তাআলা যখন ধরবেন তখন পালানোর কোনো পথ পাওয়া যাবে না। তো মামুনুল হকের এই ঘটনাকে আমরা ভুলে গেলে হবে না। এমন একজন ছিল যে আমাদের ওপরে এইভাবে অত্যাচার করে গেছে, সেটা মাথায় রেখে আগামীতে এইরকম সরকার যেন না হয় সেদিকে চিন্তা ভাবনা করে আগিয়ে যেতে হবে। মামুনুল হকের ওপরে এই অন্যায় সম্পর্কে আপনারা কি বলতে চান কমেন্ট করে জানাতে পারেন এবং রেফারেন্সগুলো ভিডিও ডিসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন।